কাবিলরা আমার ভাই হয়।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমাদের প্রতাপপুর গোলাপ সুন্দরী স্কুলের কাছে
এই এই ছটকা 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 সর।
এটা অজ্ঞাত ব্যক্তি, যার সে উল্টো রকম কথা বলছে, কিন্তু বাংলাদেশ থেকে এসছে। কারণ কারণ এই এই যে আমাদের তথ্য, এইখানে তার হচ্ছে এ ছিল, এই যে এটা হচ্ছে বাংলাদেশের এতে দেখা যাচ্ছে যে সে বাংলাদেশ থেকে এসেছে, আমাদের ভিসা, জানি না কেন এসেছে, হয়তো সে আমাদেরকে উল্টো পাল্টা বলছে। তো এই হচ্ছে ব্যক্তি, এই হচ্ছে ব্যক্তি, ঠিক আছে, এই হচ্ছে রিপোর্ট। আমরা থানাতে ফোন করেছিলাম, তো থানার লোক যথারীতি মধ্যে আসছে। আমরা চেষ্টা করছি যে কাউকে না কোনো ক্ষতি করে যে যা প্রশাসনের হাতে তুলে দেওয়ার জন্য, মুখটা মারো, প্রশাসনের হাতে তুলে দেওয়ার জন্য। তো আমরা সেই চেষ্টাই করছি, আমরা কারো কোনো ক্ষতি করছি না, এটা আরামসে। আমরা এখানে পনেরো ষোলো জনের মতন আছি। আমরা থানাতে কথা করেছি, থানার লোক এক্ষুনি আসবে বলেছে। তো আমরা সেই চেষ্টা করছি যাতে এই মানুষটা যদি বাংলাদেশ থেকে এসে থাকে, যদি প্রমাণ হয় তো স্বচ্ছভাবে যাক, আমরা কারো ক্ষতি চাই না। সে এসেছে, সে যাক, এইটুকুনি ব্যাপার, আর অন্য কিছু না, ঠিক আছে। তো আপনারা যদি মনে করেন যে আমরা ভুল করছি বা আমরা ঠিক করেছি, তো একটু কমেন্টের মধ্যে জানাবেন, আর অন্য কিছু না। আজকের তারিখ কি?
ছয় তারিখ
আজকে ছয় তারিখ দু হাজার পঁচিশ, এই রাতের ভিডিও। রাত্রি এখন কটা বাজে?
দিলীপ দা দেখো
রাত্রি এখন কটা বাজে?
নটা নটা পঁয়তাল্লিশ।
নটা পঁয়তাল্লিশ। এই মুহূর্তে নটা মধ্যে প্রতাপপুর গোলাপ সুন্দরী প্রাথমিক বিদ্যালয়ের কাছে আমরা আছি। আমাদের স্কুল দেখতেই পাচ্ছেন, স্কুল প্রাঙ্গণ, আমরা সেই বাঁধে আছি। তো দাদা এসে বলেছে আমি বাড়ি যেতে চাই, আমাকে একটু হেল্প করুন। তো আমরা হেল্প করার চেষ্টা করছি, আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তারা যথারীতি বলেছে আমরা আসছি খানিকক্ষণের মধ্যে। তো সেই ভিডিও আমি তুলে ধরলাম আপনাদের কাছে। জানি না কতটা ভরসা পাবো, আপনারা যদি পাশে থাকেন তো অবশ্যই আমরা ভরসা পাবো, আমরা সবার পাশে থাকবো। শুধু বাংলাদেশ কেন, যে আমাদের ইন্ডিয়া সরকার যে রকম ভরসা দিয়েছে, সেই ভরসার আমরা পরিব্যক্ত হতে চাই, বা আমরা সেই ভরসাতে তাকেও আমরা ক্লাইম করতে চাই, আর অন্য কিছু নয়। ধন্যবাদ। হয়তো খেপা নয়, কিন্তু খেপার অ্যাক্টিং করছে, এটাও হতে পারে।
বিভিন্ন রকম কথা বলছে, প্রথম ভালো কথা বলছে, মাঝে মাঝে উল্টো যে আমি যে সেফটি হয়ে যাবো সেটা চাইছে সে।
সাতক্ষীরা জেলা, পাঁচ এগারো পঁচিশ, মানে তো কালকে ডেটে, আজকে ছ তারিখ, ডেট এন্ড টাইম
হ্যাঁ হ্যাঁ,
সে বলছে আবার হুগলি থেকে এসছে, এরকম ব্যাপার।
পাঁচ এগারো পঁচিশ। এটা এটা কোথায় থেকে পেলো?
ওটা সেই জানে, আমরা কি করে বলবো।
পাঁচ এগারো পঁচিশে।
পেছনের টাইমটা দেখুন একটু।
দেখে দেখে
বাংলাদেশের খিরাই জেলা, ল্যান্ড কাস্টমার ভোমরা সাতক্ষীরা।
জিজ্ঞেস করছি আলাদা আলাদা নাম বলছি।
কখন বলছে চন্দ্রখানায় বাড়ি।
তোর নাম কি রে?
দেখছো নিচে নাম মোলাউদ্দিন নাকি?
তারিখ দিয়েছে তাদের স্ট্যাম্প।
তারিখ মনে আছে।
এক তারিখ বা দু তারিখ হবে।
এই তো কোন
কাল কালকে পাঁচ তারিখ।
ও তো পাঁচ এগারো পঁচিশ।
হুম
আজকে ঘুরছিল ধরে।
বলছি কালকে ডেটে বাংলাদেশের ইয়ে পেলো কোত্থেকে স্ট্যাম্প?
সেটা ও জানে, ও হুগলি দিকে এসছে, মানে খেয়া বেরিয়ে এসছে।
ও অনেক রকম জিজ্ঞেস করুন স্যার কি বলে।
সাতক্ষীরা, বাংলাদেশের সাতক্ষীরা।
হুম, সাতক্ষীরা, যখনই সাতক্ষীরা হয়েছে তখন আমাদের ইন্ডিয়া থেকে সাতক্ষীরা বলে কোনো জায়গায় নেই।
আলাদা আলাদা বলছে, রাধানগর।
কখনো অ্যাবনর্মাল হচ্ছে, কখনো ভালো কথা বলছে, কখনো বলছে আমার ছেলের নাম মেয়ের নাম সবাই বলছে, সবাই বলছে, আবার কখনো এরকম এ করছে।
আচ্ছা, তুই গাড়িতে এসেছিলি? ট্রাক নাম্বার দিয়ে আছে যে ট্রাকের নাম্বার ডাব্লিউ বি তেত্রিশ এফ সাতাশ আঠারো, কোন ট্রাক রে?
হুগলি জেলা থেকে এসছে, হুগলি জেলা থেকে এসছে।
ডাব্লিউ বি তেত্রিশ তোমাদের তো পূর্ব এই এই জেলা পূর্ব মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে।
এইখানে হুগলি জেলা,
হ্যাঁ,
ওই দিক থেকেই আসছিল।
তেত্রিশ তো পশ্চিমবঙ্গের ট্রাক। এই কাগজটা পেলি কোথায়? নাম ফাম নেই।
স্যার নম্বর, গাড়ির নম্বর পেলেই তো পাওয়া যাবে।
হ্যাঁ, তোরা এখন চুপ কর না, তোরা চুপ কর, তোরা চুপ কর, কমল কিছু বলবি না।
মানে স্যার একসাথে অনেকগুলো ট্রাকে করে পাঠিয়েছে, অনেক করে পাঠিয়েছে, কিন্তু ছিটকে বেরিয়ে চলে এসেছে।
টমেটো নিয়ে এসেছিল, টমেটো ছিল। এটা এটা মানে কোথাও কোথাও কুড়িয়েছে, বাংলাদেশ থেকে কোনো গাড়িতে এসেছিল টমেটো, টমেটো বর্ডার থেকে, সে পকেটে সে পরে
দিচ্ছিল না। এটা এটা আমরা জোর জবরদস্তি মানে বার করেছি। এবার আপনারা যদি একটু চাপ দেন
কুড়িয়ে ফুড়িয়ে নিয়ে এসছে,
সেটা হতে পারে, কোনো ব্যাপার নয়, সেটা আপনারা
এটা হচ্ছে বর্ডারে, যে বর্ডার পারের এটা গাড়ির নাম্বার দিয়েছে তো। হুম,
ও বলছে কখনো চন্দ্রখানা, কখনো বলছে ঘাটাল।
না, ওটা হয়তো কেউ পড়ে গেছে, ওটা কুড়িয়ে নিয়ে ঘুরছে। ঠিক আছে, চল যে তারপরে দেখো তো বড় যা বলে বলছে। গাড়ি ঘোরাতে।
হ্যাঁ, গাড়ি ঘোরাতে গেছে।
সামনে জায়গা নেই তো।
আর কি আছে পকেটে? কিছু আছে?
আর কিছু আছে পকেটে?
কিছু আছে?
কিছু আছে?
না, দড়ি মড়ি ভেঙে গেছে।
আচ্ছা, তো তোর গয়নাগুলো খুল।
গয়নাগুলো দিলি ওই নোট দাও সর, নোট দাও সর, নোট দাও সর। তো হাত দিবি নি কেউ, সরে যা।
তোর গয়নাগুলো খুল।
কেক খাইলাম, কেক খেয়ে দিয়েছি, কেক।
ওই গয়নাগুলো খুল, ওগুলো খুল, খুল খুল, এগুলো খুল।
সর, এই ই সর, ওই ওই তুই সর, সর না, পেছা পেছা পেছা।
খুল এগুলো খুল। হ্যাঁ শক্তিমান।
শক্তিমান।
চল, ওটা কি আছে?
হ্যাঁ,
ওটা ওটা কি গাঁজা আছে?
দেখো পকেটে আর কিছু আছে নাকি?
এটা গাঁজা, ওটা ওটা গাঁজা, এটা এটা কি আছে?
না, কি খাইলাম?
কি আছে?
কি
ওটা খুলো খুলো খুলো।
কি গয়নাগুলো খোল লাগে।
শক্তি স্মৃতি শক্তি ভালোই আছে।
ওটা কি আছে বাবু? এগুলো দেখি তো, ওটা তো বার কর দেখি।
আরে ও ঢং করছে যাতে না ওকে এ করে কেউ।
ওই এটা কি আছে?
যখনই থানায় ফোন করা হয়েছে তখন থেকে কথাটা দেখছি সব উল্টো পাল্টা বকছে, তার আগে ভালো কথা বলছিল।
এটা এটা কি আছে? এটা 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 দেখি
কোথার নোট? নেপালের নাকি?
না না, কিছু খেয়েছিলাম। ওর গাড়িটা চেক করো, গাড়িটাকে দিলে
ভিতরে রেখেছিল ওই ইটা, দিচ্ছিলই না কোনো মতে।
এটা কি? এটা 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 কি? হ্যাঁ কিটা? হ্যাঁ
ওইটা যন্ত্রটা
কি কি
মেশিন।
মেসিং।
ধার থাক থাক, ধার আছে
দাঁড় আছে বলছে, দাঁড় আছে।
আব্বু, এটা আমি বান্ধিলাম
আরে বাংলাদেশের লোক আবার কি, ছাড়ো।
ভিতরে ভিতরে।
দেখি, তোল কি আছে আর দেখি ওটা গেঞ্জি
এই গায়ে হাত দিবি না একদম, কোথা থেকে কি ঘুরে এসছে।
বাহ টারজান, ঠিক আছে, নামিয়ে দে।
কুছ নেই হ্যাঁ না, কুছ নেই হ্যাঁ না, দুসরা কুছ।
না এটা কি দুটো নাকি? এটা
পকেটটা দেখো, ওখানে আবার একটা কি আছে দেখো।
ওটা কি থুইছো? হ্যাঁ, ওটা কি থুইছো? হ্যাঁ,
কোথায় কি ঘুরিয়েছে,
থুইছো বললে ওদের বাঙাল ভাষায় কিছু দিয়ে দিলে তখন বুঝতে পারে থুয়া থুই, আমরা ধুয়ে
হুম হুম এসব পুরানা কেস।
কোথায় ওটা মনে হচ্ছে বাংলাদেশে গুড়ি গুড়ি কি চলে এসছে বর্ডার পার করে নাকি?
দেবো থুয়া বলতে গেলে।
জানা
হ্যালো স্যার, স্যার প্র্যাকটিস। আর কি আছে?
আর কিছু
আর কি হ্যাঁ,
আর কিছু নাই। আচ্ছা এই গয়নাটা খোল, এটা খোল, এটা এটা
এইটা এই গেঞ্জি ছিঁড়ে যাবেন বলে,
ও আর নো নিউ, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ডিজাইন, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গেঞ্জি ঠিক আছে, আচ্ছা তো কম্বল দিয়ে দেবো,
এই গেঞ্জি বান্ধে না তুললে ছিঁড়ে যায় বলে।
ছিঁড়ে যাবে বলছে, ছিঁড়ে যাবে ওখানে বেঁধে রেখেছে,
ঠিক আছে। আরো কিছু আছে? কড়কড় করছে যাবে।
কড়কড় করছে।
হ্যাঁ
শালার বস্তা মতো পোশাক তো।
কর কর। স্যার এবার জিজ্ঞাসা করুন কোথায় বাড়ি? চন্দ্রখানায়?
ঘর কোথায়?
হ্যাঁ, বাংলাদেশ।
হুম, বাংলাদেশ। তোর কটাবো কটাবো
হ্যাঁ,
দাঁড়া চুপ কর, তোর হাসবি না।
মেলা মেলা।
বউ কটা? ছানা হয়েছে? ছানা হয়েছে?
ছেলের নাম কি? লড়কা কার নাম কি?
হ্যাঁ হ্যাঁ,
পোলা পুলি আছে।
না চুপ কর।
ছানা হয়েছে? হয়নি?
না পোলা পুলি কিছু বলে না, এক্ষুনি বলছিল যে,
কবে করবি? কবে করবি? কবে করবি ছানা?
করো না।
করবে না? ঠিক করছো।
এক্ষুনি নাম বলছিল লড়কা কা লড়কি কা, এক্ষুনি নাম বলছিল মইদুল সৈদুল আসাদুল, এক্ষুনি নাম বলছিল।
হুম,
এ একে নিয়ে পালিয়ে যাচ্ছে।
আরে
দাঁড়া যাবে, দাঁড়া,
ওই তো এসে গেছে, চলো।
গাড়িটা শুরু কর। কচু খাইছো? কচু?
ও আবার বলছে গোসল করবো।
হুম,
রিন্টু
দেখছো
নাম ভুল বলে দিল।
তুই খুব পেরেশানে আছিস? হ্যাঁ, খুব পেরেশান। চ চ বন্ধু চ, খুব পেরেশান আছিস। জুতো পরো, জুতো পরো, জুতো পরো। আরে শালা,
দু রকমের দুধ লুচি তো।
I am disco dancer. তাহলে স্যার আসেন আর ঝামেলা করো।
ভারত পাকিস্তান যুদ্ধ।
I am disco dancer. Hello sir, আমার টর্চটা কোথায়?
স্যার টর্চ কোথা রে?
বাবু শোনা, চলো। গোসল করেছে? গোসল গোসল করেনি, গোস্ত বিরিয়ানি না?
না, গোসল করেনি।
চলো
স্যার ধন্যবাদ আসার জন্য, আসার জন্য ধন্যবাদ। না না ফোন করছিলাম, আমরা একটু কনফিউজের মধ্যে ছিলাম যে কি ব্যাপারটা এরকম হলো আর কি।
বন্ধ কর ভাই এটা।
হ্যাঁ চলো।
তাহলে এখন
যাবি কবে?
যাবো ওই দু চার দিন।
আরো একটু পারে।